অদম্য সাহস, পার্সোনালিটি, সেন্স অফ হিউমারে ভরা স্যাম মানেকশর জীবনী। সে অর্জন করেছে আর্মির দ্বিতীয় সর্বোচ্চ খেতাব ফিল্ড মার্শাল, যা প্রথম কোনো ভারতীয় ব্যক্তি পেয়েছেন। আরও অনেক খেতাবের দাবিদার তিনি। নিঃসন্দেহে জেন্টলম্যান ছিলেন তিনি। তার অবিস্মরণীয় জীবনী নিয়ে আজকের আয়োজন। সালামু আলাইকুম everyone, welcome to Master Talkies zero three Sam Bahadur movie review. তার পুরো জীবন সবার জন্য অনুসরণীয়। তার বচন, হাসি, ঠাট্টা মানুষকে তার দিকে আরো আকৃষ্ট করেছে। তার সার্ভিস থাকাকালীন অনেক যুদ্ধ সামলিয়েছেন এই লোকটি বিচক্ষণতা আর কর্মের মাধ্যমে। সে ছিলেন অটল, অবিচল, ভয় তাকে স্পর্শ করতে পারে না। এই বাস্তব জীবনের গল্পে অসাধারণ মানিয়েছে ভিকি কৌশলকে। শ্যাম সাহেবের লুকস, পার্সোনালিটি, চলন, সাহস, অদম্যতা যেন আবার তুলে এনেছেন পর্দায়। বাস্তব লোকের বহিঃপ্রকাশ বলতে হবে। ডিরেক্টর মেঘনা গুলজারের অসাধারণ কাস্টিং বলতে হয়। অন্যান্য ক্যারেক্টার যারা হলেন ফাতিমা সানা শেখ ইন্দিরা গান্ধী ক্যারেক্টারে, সানিয়া মালহোত্রা যিনি শ্যাম সাহেবের সহধর্মিণী ছিলেন, আর মোহাম্মদ জিসান আইয়ুব এবং নিরাজ কাবি গল্পের গুরুত্বপূর্ণ অংশ। Rating five out of five. বাস্তব জীবনের গল্প মাস্টারপিসে পরিণত হয়েছে। মাস্টার টকিজের জায়গা তো নিবেই। সব সমস্যাতে তিনি বিহ্বল হতেন না, তিনি শুধু বলতেন I am okay. ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জানাবেন আপনার মতামত। দেখা হচ্ছে নেক্সট মাস্টার টকিজে।